আজকে দেখাবো Honor সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের Honor সকল ধরনের ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে এক এক করে শেয়ার করব। আর এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তো চলুন বেশি কথা বলে আমরা ফোনগুলো দেখি। তো আমি সরাসরি চলে আসলাম মার্কেটে। তো জেরিবুক মার্কেট থেকে আপনাদেরকে আমি ফোনগুলো দেখাবো। প্রথমে আপনাদেরকে Honor এই ফোনটা দেখাই। এই ফোনটা কোয়ালিটি ফুল, কিন্তু কালার কোয়ালিটি অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor Magic V3। এই ফোনটার ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5150 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 5499 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মোট গেলে 1,75,980 টাকার মতো আসে। তো চলুন Honor বাকি ফোনগুলো দেখি। এটা হলো Honor আরেকটি নতুন ফোন। আর এই ফোনগুলো কিন্তু কালার কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ। আর তিনটি কালারে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। তো এখন আমরা ফোনগুলোর ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor Magic 7 Pro। এই ফোনটার ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5850 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3499 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মোট গেলে 1,11,980 টাকার মতো আসে। আর সবগুলো ফোনের ভিতরে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। আর এই সকল ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন জেরি বুক স্টোরে। তো চলুন বাকি ফোনগুলো দেখি। এইটা হলো Honor আরেকটা নতুন ফোন। আর এই ফোনটারও ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ। দুইটি কালারে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। এখন আমরা ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor 400 Pro। এই ফোনটার ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 6000 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 2699 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মোট করলে 86,380 টাকার মতো আসে। তো চলুন Honor বাকি ফোনগুলো দেখি। এটি হলো Honor আরেকটি নতুন ফোন। আর এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ। তিনটি কালারে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Honor 400। এই ফোনটির ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 6000 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1499 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মধ্যে 47,980 টাকার মতো আসে। আর এই ফোনটা আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন। সেম মডেল থাকবে, শুধু ফোন থাকবে 512 জিবি, মার্কেট প্রাইস থাকবে 1699 রিয়াল সৌদি রিয়াল। তো চলুন Honor বাকি ফোনগুলো দেখি। এটা হলো Honor আরেকটি নতুন ফোন। আর এই ফোনটি কিন্তু তিনটি কালার পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor 400 Lite। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5230 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 899 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মধ্যে 28,780 টাকার মতো আসে। তো চলুন Honor বাকি ফোনগুলো দেখি। এটি হলো Honor আরেকটি নতুন ফোন। আর এই ফোনটি কিন্তু আপনারা চারটি কালারে পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor X9c 5G। এই ফোনটার ফোন ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 6600 mAh, internet speed ছিল 5G।
এই
ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1149 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মোট করলে 36,780 টাকার মতো আসে।
তো
চলুন Honor বাকি ফোনগুলো দেখি, আর কোন ধরনের আপনারা ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব। এটি হলো Honor আরেকটি নতুন ফোন, আর এই ফোনটি কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ভালো দেখা যায়। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Honor 200। এই ফোনটির ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5200 mAh, internet speed ছিল 5G। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1299 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মধ্যে 41,580 টাকার মতো আসে। তো চলুন Honor বাকি ফোনগুলো দেখি। এটি হলো Honor আরেকটি নতুন ফোন, আর এই ফোনগুলো কিন্তু আপনারা দুইটি কালার পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ভালো দেখা যায়। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor 200 Pro। এই ফোনটার ফোন ছিল 512 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5200 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1999 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মধ্যে 63,980 টাকার মতো আসে।
তো
এই ছিল আজকের Honor সকল ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।